ভাবীর চুইঝাল বরিশালে এখন এটি খুবই আলোচিত এবং জনপ্রিয় একটি নাম। বরিশালের বাংলা বাজার থেকে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পিছনে খালেদাবাদ সড়কে অবস্থিত এই রেস্টুরেন্টের বিশেষত্ব হচ্ছে রোজি রহমান নামের একজন মহিলা তার স্বামী মিজানুর রহমানের সহযোগিতা নিয়ে নিজ হাতে খাবার পরিবেশন করেন এবং নিজেই রান্না করে ক্রেতাদের তা পরিবেশন করেন। তার রান্না করা খাবারের ভূয়সী প্রশংসা করলেন এখানে খাবার খেতে আসা মানুষগুলো। আপনাদের এখানে খাবারের মান কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। এটা রাখছি।
এটা আমি প্রায় আট থেকে নয় মাস যাবৎ নিয়মিত কাস্টমার, বিশেষ করে দুপুরে রাতে।
জি।
নিজস্ব ব্যবসার সুবাদে বাসায় খাওয়ার সুযোগ হয় না, দুপুরে এবং রাতে আমি কন্টিনিউ এখানে খাচ্ছি। এখানে যেটা হচ্ছে, আমি কখনো তিরিশ টাকাও পেট ভরে খাবার খেতে পারছি, আবার কখনো তিনশো টাকাও খেতে পারছি, অর্থাৎ আমার রুচি মতো, চাহিদা মতো। এখানে আমি যেটা দেখলাম যে ভাবি নিজের হাতে রান্না করে সকল কিছু, শুধুমাত্র ওই অন্য যারা সহকারী আছে ওনারা কোটা কাটা করে দেয়, ধোয়া মোছা করে দেয়, রান্নাটা উনি নিজের হাতে করে।
নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সব শ্রেণী পেশার মানুষের জন্যে উপযুক্ত খাবার তৈরি এই হোটেলের ব্যতিক্রমী আয়োজন। একজন মানুষ চাইলে তিরিশ চল্লিশ টাকার মধ্যে কিংবা আরো বেশি মূল্যের খাবার খেতে পারে এই রেস্টুরেন্টে।
ম্যাক্সিমাম এই পপুলারের কিছু পেশেন্ট আসে, তারা প্লাস বাইরে থেকেও আসে, ঢাকা থেকে, যশোর থেকে, কুষ্টিয়া থেকে গাড়ি নিয়ে, প্রাইভেট কার নিয়ে এখানে আসে, খায়।
আচ্ছা আচ্ছা
আবার আগেই অ্যাডভান্স বুকিং করে দেয়, অর্ডার দেয়, আমাদের এই খাবার লাগবে, ওই খাবার, আমরা সব প্রস্তুত করে ফেলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নাম কি?
মিজানুর রহমান।
মিজানুর রহমান।
মূলত এটা আমার ওয়াইফ চালায়, সে রান্না করে, সে সব কিছুই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর।
আমার এই হোটেল এই নয় মাস চলতেছে, আট থেকে নয় মাস চলতেছে। আমি সবার জন্য সব ধরনের খাবার এখানে আইটেম তৈরি করি আর কি। আপনার ছোট মাছ, বড় মাছ, শাকসবজি, ভর্তা, গরুর চুই ঝাল, মুরগির চুই ঝাল, খাসির চুই ঝাল, সব ধরনের খাবারই এখানে আমি তৈরি করি।
বাসমতি চালের ভাত।
তারপরে বাসমতি চালের ভাত, খিচুড়ি, তারপরে আপনার বিরিয়ানি, এগুলো সবকিছু আমি নিজের হাতে তৈরি করি। তো কোনো কাস্টমার ভিতরে এসে যেন সে ফেরত যেতে না পারে, তার সাধ্যের ভিতরে যে খাবারটা আছে সে যেন ওই খাবারটা খেতে পারে।
ঝাল খাবারের শেষে মিষ্টি মুখের জন্য রয়েছে খেজুরের রসের তৈরি পায়েস। আরিফ আহমেদ, বরিশাল।